আসসালামু আলাইকুম। আমার চাচা এখন জাহি জাল দিয়ে মাছ মারবে।
দে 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 বুঝলি না?
দেখা যাক কি বিশাল বড় মাছ উঠে।
আরে উঠবো।
যেটা সব কিন্তু উঠবো। এই যে দেখেন আপনারা কি বিশাল বড় মাছ। এই যে দেখেন চাচা, পাঙ্গাস তো পুরা পিচ্ছি, তে পাঁচ কেজি ওজনের পাঙ্গাস কই?
তুই বড় কর, তুই বড় হয় কম্পিউটারে।
হ্যাঁ, এই যে আর একালা মাছ ধরতে গিয়ে মাথার মধ্যে খাইছে ব্যথা গরুলিয়া। চাচা শুধু এগুলোই ধরলা।
কত উলুটা উলুটা।